গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আর আমাদের ভালো থাকার একটাই কারণ, কারণ কালকে বৃষ্টি হয়েছে। উফ, কি করছো? ওরকম করে না, এ তো খালি দুষ্টুমি আর দুষ্টুমি। দেখো এখনও কোনো কাজ হয়নি, শুধু ঘুম থেকে উঠে কাজ হয়েছে ছেলেকে খাওয়ানো। ওর হয়ে গেছে খাওয়ানো, এবার কাজ একে একে সেরে নেবো, কারণ কালকে ঠান্ডা ওয়েদার পেয়ে মানে ঘুমটা খুব হয়েছে আর কি। তো যাই হোক, একটু আগে মেয়েকে উঠালাম, মেয়েকে পাঠিয়েছি ওই ক্লাবের স্কুলে, ডিম দেবে সেই জন্য, তো গেছে ডিম আনতে। সমস্ত কাজ পড়ে রয়েছে, দেখো বিছানা টিছানাগুলো গুছাবো। আর বাইরে কিন্তু রোদ উঠে গেছে, আর আমার রান্নাঘরের হাল বেহাল দেখো, গ্যাসটার উপরে জল পড়ে কি অবস্থা, এগুলো সব মাজতে হবে। আর কালকে মানে পরিষ্কার করতে হবে, ধুতে হবে। কালকে হাওয়া দিয়েছে তো, খুব হাওয়া দিয়েছে, হাওয়া দেওয়াতে সব একদম ঘর বাড়ি পুরো ধুলো ধুলো হয়ে গেছে, সব স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছতে হবে। আর বিছানার চাদরটাও পাল্টাতে হবে, ধুলো একদম ধুলাকার। মেয়ে চলে এসছে ডিম নিয়ে। ডিম দিয়েছে?
কাঁচা।
কাঁচা দিয়েছে আবার?
বললো এত তাড়াতাড়ি তাই।
তাই ওদের কি করে দিল?
কাদর।
ওই যে তোজন মারে
কি জানি, ওর তোদের মতো বসে আছে।
বসে আছে, ও ডিম হবে তারপরে।
কি জানি, আমি জানি না কি কি করতে বসে আছে।
ঠিক আছে, মানে আজকে মঙ্গলবার হাফ ডিম, তার জন্য একদিন হাফ একদিন গোটা, তো ওদের হাফ আমাদের হাফ। নে ধর, তাহলে এটা সেদ্ধ বসাই হাফ করে দিতে হবে।
এ
ধর,
মাংস।
তাহলে একটু পরে গেলে মনে হয় হাফ দিত নাকি? ঠিক আছে, তো কাজ বাজ এবার সেরে নি। বাইরে দেখো রোদে পুরো খাখা করছে, কি রোদ উঠেছে। আমার ঘরটা আবার সে গরম হয়ে গেছে। তো ওই যে ছেলেকে ঘুম পাড়ালাম, প্লাস্টিকটা আজকে পেতেছি, গরমে কয়েকদিন বন্ধ রেখেছিলাম, প্লাস্টিকটা পাতা যাচ্ছিল না, ঘরটাও গরম হয়ে গেছে। তো ঘুমাক। এদিকে আমার চলে এসছে বাজার, তো মেয়ে এইমাত্র ডিম সেদ্ধটা খেলো।
মেয়েকেই দিয়ে ডিমটা আসলে আমার ছেলে পায়, তো ওই খায়, ওকে এখনও দেই না, বিশেষ করে গরমের জন্য। তো বাজার এসছে আমাদের সকাল সকাল, সকাল বলতে এখন বাজে 11টা। তো দেখো কি কি বাজার এনেছে আমি দেখাই। এই পটল, গাজর, কই নরম
পটলগুলো নরম কেন? দেখো
কে জানে, এই গাজর এগুলো সব হচ্ছে কি ছেলের সবজি। এই কুমড়ো, তারপরে এই যে মিষ্টি আলু, বিনস, এই যে, আর এই যে লেবু এনেছে ছেলে মেয়ের জন্য, দুজনেই খাবে। আর এদিকে এনেছে মাংস, আর এই যে ভেন্ডি, আর এই যে আদা, এই হচ্ছে কি সবজি। আর এদিকে এনেছে দেখো লঙ্কা, আবার লঙ্কা এনেছে।
দেখো এটা তো নষ্ট,
কই আরে নষ্ট না, এটা কেটেছে দেখো,
হলুদ হলুদ কেন?
হলুদ মানে পেকে গেছে পটল, ওই জন্য পেকে গেলে পটল নরম হয়ে যায়। তো বাজারটা এবার গুছিয়ে নিই, তারপরে রান্না করতে হবে। এই হচ্ছে গিয়ে বাজার দেখো। তো বাজারগুলো গুছিয়ে নিই, নিয়ে আবার রান্না বান্নাটা করে ফেলি তাড়াতাড়ি করে, কারণ রান্নাঘরটা এখন খুব ঠান্ডা, এখনও গরম হয়নি। ছেলে উঠলে পরে আবার এখানে চলে আসবে। চলো এদিকে ছেলের খাবারটাও রেডি করে রাখতে হবে, যেহেতু ঘুম থেকে উঠলেই ও আবার খাবে, সেই জন্য। এই হাঁড়িটা এরকমভাবে কে রেখেছে? তুই? এরকমভাবে কে রাখতে নেই। তো আগে ভাতটা বসাই। সকালে আজকে আমাদের ভাত হয়নি, সকালবেলা ওর বাবা পরোটা নিয়ে এসেছে, সেটাই আর কি খেলাম, খাওয়া হয়ে গেছে। তো এখন ভাতটা বসাই দুপুরের আর রাতের জন্য। পটলটাকে দেখো আমার মেয়েটা ভেঙে কি করছে, দেখছে নরম কেন। তো চলো আবার রান্না বান্নাটা সারি। চান দান হয়ে গেছে পুচকুটার, চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, লেবুর রসও খাওয়া হয়ে গেছে। এখন বাজে 1:30।
টিটি টিটি করবে, টিটি।
আমার মেয়ে পাউডার টাউডার দিয়ে দিচ্ছে ওকে, আর আমি করছি রান্না। আলুটা ভাজছি, এদিকে মশলাও হয়ে গেছে, আর এদিকে করলাম ছেলের খাবার হয়ে গেছে। ও এটা খাবে, দেরি আছে, 3টে নাগাদ খাবে ও এই খাবারটা।
এই যে এনে এনে।
এই দেখো কি করছো, পাউডার মাখছে। এবার শোনা, তুইও চলে যা চান করতে, আমি রান্নাটা করি। ওই দেখো টিপ পড়ছে। তুই পেরেছিস পড়াতে?
হুম।
বড় বড় হয়নি?
বড় পাশেরটা বড় হয়ে গেছে।
পাউডার চোখে না যায় দেখ। ঠিক আছে, এদের সব কিছু কমপ্লিট।
আরে
আমার এখন এই রান্নাটা করে চান করবো। আর আমার এখনও জামা কাপড় ভেজানো রয়েছে, কাচা হয়নি, ওইটা কাচবো।
সর।
দেখো 1:30 বেজে গেছে, কখন যে করবো। বাজার যেদিন আসে সেদিন খুব দেরি হয়ে যায়। ঠিক আছে, এখন বাজে 3:30। একটু আগে স্নান করে এসেছি, দেখে বুঝতেই পারছো আমি গা মুছি না, এইভাবেই চলে আসি গরমের জন্য। তো এখনো ভাত খাইনি, খাবো। আসলে জামা কাপড় কাচতে কাচতে এতটা দেরি হয়ে গেল, কি বলবো। শুধু যে জামা কাপড় কেচেছি তা না, তার মধ্যে ছেলেকে খাওয়ালাম, ঘুম পড়ালাম, ছেলে এখন ঘুমোচ্ছে। আর ওদিকে মেয়ে বই নিয়ে বসেছে, ও পড়া আছে, তোর পড়া হয়নি, অন্ধকার আসছে, পড়া হয়নি, তো এখনও আসেনি ওর বাবা। তো আমি এখন ভাত খাবো, আমার এখনও খাওয়া হয়নি, 3:30-এর বেশি বেজে গেছে প্রায়। তো এখন চান করে আসলাম, আর মেয়ে তো পুজো দিয়েছে, পুজো হয়ে গেছে। তো এবার ভাতটা খেয়ে নিই, খিদে পেয়েছে খুব জোর। তো আগে ছেলেকে খাওয়ানোটা বেশি দরকার ছিল, তো আগে ছেলেকে খাইয়ে, মানে ওর খুব জোর ঘুম পেয়ে গেছিলো, তো ওকে খাইয়ে এইমাত্র ঘুম পড়ালাম। ঠিক আছে, তো চলো ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাইনি রান্নাটা, দেখাচ্ছি। তো দেখো এই যে শুধু মাংস আর ভাতই হয়েছে, আর ওদিকে আছে আমার টক দই, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘরেই টক দই পেতেছি, এ দেখো। তো টক দই থাকলে আর কোনো কথা নেই, টক দই দিয়ে আমি আমার মেয়ে দুজনেই ভালো খাই। ওর বাবাও দেখছি দুদিন ধরে খাচ্ছে টক দই দিয়ে ভাত। তো টক দই দিয়ে ভাত আর হচ্ছে গিয়ে মাংস, এই হচ্ছে গিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো টক দই এই এমনিতেও এই গরমে টক দই খাওয়া খুবই ভালো। আমি আগের বছর গরমে অনেক দই পাতিয়েছি, অনেক। এই বছর এই ফার্স্ট পাতালাম, মানে হচ্ছিল না কাজের কারণে। তো টক দই দিয়ে খাবো আর হচ্ছে কি মাংস দিয়ে খাবো, মেয়েও তাই, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
Good evening. তো একদম চলে আসলাম সন্ধ্যের পরে। তো দেখো এদিকে আমার মেয়ে আর ছেলে দুজনে মিলে করছে খেলা। কি খেলা বলো তো? লুকোচুরি খেলা করছে। তো ওদিকে আমার মেয়ে লুকাচ্ছে আর এদিকে আমার ছেলে ওকে দেখলে পরেই মানে এত হাসছে, মানে এটাও একটা জানি না ও কি মনে করেছে। তো দুজনে মিলে আর কি খেলছে লুকোচুরি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আজকের মতো টাটা। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। চলো, গুড নাইট।